পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের চারপাশে অনেক প্রবৃত্তি বা খারাপ জিনিস ঘোরাঘুরি করে, সেগুলো যে কোনো মুহূর্তে আমাদের জীবনকে কিন্তু নষ্ট করে দিতে পারে। সেগুলোর প্রভাব যদি আমাদের ওপর একবার পড়ে, তাহলে কিন্তু আমাদের জীবনে খারাপ সময় অবশ্যই নেমে আসে। কিন্তু আমরা যদি ঠাকুরের পথে থাকি, ঠাকুরের দেখানো নীতিবিধি পালন করি, তাহলে কিন্তু সেই প্রবৃত্তি আমাদের কখনোই কাবু করতে পারবে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, বাইরের বিষ আমাকে কখনোই স্পর্শ করতে পারবে না। আজকে আমরা এ প্রসঙ্গেই জানব যে আচার্যদেব কি প্রসঙ্গে এমন কথা বললেন আর কিভাবেই বা বাইরের বিষ থেকে আমরা নিজেদের রক্ষা করতে পারব। এই পাঠটি লিখছেন দেবদূতি বন্দ্যোপাধ্যায় দাদা। তিনি লিখছেন, কি সব ঠিক আছে তো? সব ঠিক, কিন্তু আমার এক মহা মুশকিল হয়েছে। এখানকার এই যে আনন্দের স্বর্গরাজ্য, এই জায়গা ছেড়ে একদিনের জন্যও কোথাও যেতে ইচ্ছে করছে না। বাইরের জগৎটা বড়ই বিষাক্ত। এবারে তাকে দর্শন প্রণাম করার পরে এইভাবেই কথাবার্তা শুরু। এমনিতে ওই জ্যোতির্ময় বড় আলোর বলয়ের সামনে চুপচাপ বসে থাকতেই ভালো লাগে। কথা বলতে গেলেই আউড়ে যায়, ভুলভাল আবোল তাবোল কথা বেরিয়ে আসে, পরে সেটা বুঝতে পেরে লজ্জাও লাগে। কিন্তু সেদিন আচার্যদেবের প্রশ্নের উত্তর দিতে গিয়ে এক নিঃশ্বাসে ওই কথাগুলো বলেই ফেললাম। অথচ ওই কথাগুলোই যে বলবো তা একবারও ভাবিনি। দিনটা 2022-এর 11ই অগাস্ট। ফিলান্থ্রপি অফিসের সামনে বড় নাটমণ্ডপে বহু আর্ত অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী সমাবেশে বসেছিলেন তিনি। আমার অন্তরস্থ আবেগ তখন রকেটের মতো ঊর্ধ্বগামী। একেবারে ভুলেই গেছি আমার অন্য একটা কর্মস্থল আছে।
আমার উপরেই নির্ভর করে তাকিয়ে বসে আছে অনেকগুলো মুখ। কথা বলে আর তার দিকে তাকাতে পারি না। কয়েক সেকেন্ড পর তাকাতেই দেখি সেই ভুবন ভোলানো হাসি নিয়ে আমারই দিকে চেয়ে আছেন তিনি। আর সেই দৃষ্টি, যে ভরসাদীপ্ত চোখের দিকে তাকিয়ে নির্ভর করতে ইচ্ছা করে। ধীরে ধীরে বললেন তিনি, আমার ভিতরটা যদি আনন্দে পূর্ণ হয়ে থাকে তাহলে বাইরের বিষ আমাকে স্পর্শই করতে পারবে না। সারা জগতের সব কিছু আমার মনোমতো হবে, এমনটা তো আশা করা যায় না। ঠাকুর বলেছেন, মুশকিলের মধ্যে টিকে থাকা সেই তো আসল থাকা। গাছে যে ফল পেকে থাকে সেই তো আসল পাকা। অপলক নেত্রে তাকিয়ে আছি তার দিকে। মানসিক দিক থেকে চূড়ান্ত আবেগ বিহ্বল, বাস্তব বিমুখ, যুক্তি বুদ্ধিহীন হয়ে পড়েছিলাম। এক লহমায় চাকরি, উপার্জন, পরিবার সব ছেড়ে দিতে প্রস্তুত। আমার কথার মধ্যে তার ঈপ্সিত কার্যকারণ বিশ্লেষণ করে ভবিষ্যতে যা যা সমস্যা আসতে পারে এসবের কিছুই তখন মাথায় নেই। কিন্তু তিনি তো সবই দেখতে পান। তাৎক্ষণিক আবেগের বিস্ফোরণে ফুটন্ত মানুষটিকে আগামী দিনে যাতে অনুতপ্ত না হতে হয় সে ব্যাপারে ক্রান্তদর্শী দৃষ্টিতে সবটা ভেবে বুঝে সিদ্ধান্তে পৌঁছে দিতে তার বিলম্ব হল না। আচার্যদেব বলে চলেছেন, আমি যখন কলেজে পড়তাম আমার পরিচয় আমি কখনো কাউকে দিতাম না, কিন্তু দেখতাম আমি গিয়ে দাঁড়ালে বন্ধুরা হাত থেকে সিগারেট ফেলে দিচ্ছে। এমনটাই হয়, কিন্তু বিষকে অমৃত করে তোলার দায়িত্ব আমাদেরই। বাক রুদ্ধ হয়ে স্নায়ু শোণিত সত্তা দিয়ে ভিতর মহলের তোলপাড় অনুভব করতে থাকি। তিনি যুক্তি দিয়ে, বাস্তব বোধ দিয়ে, প্রমাণ দিয়ে আমার আবেগকে সুবিনায়িত সুনিয়ন্ত্রিত করতে থাকেন। বলে চলেছেন, সবসময় কোনো কাজ, কোনো সিদ্ধান্ত নেবার আগে নিজেকে বারবার প্রশ্ন করতে হয়, এটা ঠিক করছি তো? আগামী দিনে এর ফল ভালো হবে তো? অগ্রপশ্চাৎ বিবেচনা করে তবে কোনো কাজ করতে হয়। আর জানেন তো, পরমান্নও রোজ খেলে একসময় এক ঘেয়ে লাগে, নিছক অভ্যাস হয়ে ওঠে।
বরং সত্যানুসরণের ওই কথাটাই মনে রাখা ভালো। মিলনের আকুলতাকে কিছুতেই ত্যাগ করিও না, তাহা হইলে বিরহের ব্যথা মধুর হইবে না। পরের দিন বাড়ি ফেরার পালা, কিন্তু তার আগেই টিকিট ক্যান্সেল করে দিয়েছি। থেকে যাব বেশ কদিন, তেমন হলে আর ফিরবই না। চাকরি, উপার্জন, সংসার সব দিনগত পাপক্ষয়। আনন্দ তো এখানেই, জন্ম জন্মান্তর এই মাটি আঁকড়েই পড়ে থাকব। অবাস্তব ভাবের আবেগে বোধ তখন যুক্তিহীন। ভক্তি আর যুক্তির এক অচ্ছেদ্য মেলবন্ধন টেনে আচার্যদেব তখন বলছেন, মাঝে মধ্যে মন করলেই, ফাঁক পেলেই এখানে চলে আসবেন। কোনো সিদ্ধান্ত নেবার আগে দুটি মনের প্রশ্নোত্তর নিজেরই মধ্যে চালাতে হয়। এই আত্মনিরীক্ষা, আত্মবিশ্লেষণ খুব স্বাস্থ্যকর, কিন্তু তা কখনোই দ্বন্দ্ববৃত্তি নয়। ইতিবাচক নেতিবাচক দিক ভেবে তবে সিদ্ধান্ত নিতে হয়, না হলে পরে অনুতাপ করতে হয়। চটজলদি তাৎক্ষণিক আবেগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। মনের ইচ্ছে অনেক রকম হতে পারে, ভেবে চিনতে এগোতে হয়। এটা করলে কি হবে, ওইটার সদর্থক দিক কোনটা, অন্যটির নঞর্থক দিকই বা কি, এগুলো ভাবাই আত্মনিরীক্ষা। তিনি আরও বলতে থাকেন, ওখানে আপনার তো অনেক দায়িত্ব আছে, অনেকগুলো মানুষ আপনার ওপর নির্ভরশীল হয়ে আছেন, কত ছাত্রের কেরিয়ার। একটু একটু করে বাস্তবের ভূমি থেকে রানওয়ে ধরে ছুটে চলা আবেগের উড়োজাহাজ টেক অফ করে, যা প্রায় মধ্য আকাশ ছুঁয়ে ফেলেছিল। সে নিরাপদে নেমে আসতে থাকে। একসময় ভূমা ছেড়ে স্পর্শ করে ভূমি। যথেষ্ট সম্ভাবনা ছিল মুখ থুবড়ে পড়ার। সে ক্রমশই শান্ত হতে থাকে, ফিরে আসে রিয়েলিটির জগতে। উপরচুপুর ভালো লাগায় উথাল পাথাল আমার মন হঠাৎই মুক্ত বিহঙ্গ হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল আর কি। দৈনন্দিন প্রাত্যহিক বাস্তবকে অগ্রাহ্য করেছিল। মন তখন বলেছিল, চুলোই যাক চাকরি, অনেক বছর তো হলো, কিসের দায়িত্ব? অশীতিপর মাকে দেখার জন্য আমার অবিবাহিত বোন আছে, কিন্তু সেও অসুস্থ, তখন তা মনেও পড়েনি। ছেলের পড়াশোনা, ওসব ভার মাস্টার মশাইদের ওপর।
প্রভূত বাজার দোকান করে রেখে এসেছি, এখন আর ফিরব না, কিছুতেই না। এইসব উদ্ভ্রান্ত ভাবনার মাঝখানেই সম্বিত ফিরে এলো আচার্যদেবের কণ্ঠস্বরে। তিনি ঠাকুরের সময়কার কথা বলছেন। বাচ্চা প্রসাদ আমাদেরই গুরু ভাই, তিনি বদলি হয়ে গিয়েছিলেন পালামৌয়ের গভীর জঙ্গলে। খুব মন খারাপ, ঠাকুরকে বারবার চিঠি লিখে জানাচ্ছেন ওখানে থাকা কোনো মতেই সম্ভব নয়, দরকার হলে চাকরি ছেড়ে দিয়ে চলে আসবেন তিনি। ওই গভীর জঙ্গলে মানুষের পক্ষে বাঁচা সম্ভব নয়। ওদিকে একটা বড় সংসারের দায়িত্বভার তার ওপর আছে। ঠাকুর তার চিঠির উত্তরে লিখলেন, অতটা স্বার্থপর হয়েও না, পরমপিতা সবসময় তোমার সঙ্গে আছেন। এটা ঠিক যেন তোমার জায়গায় অন্য কেউ গেলে তারও কিন্তু একই রকম কষ্ট হবে। ওখান থেকেই পরমপিতার কাজ করো। তিনি ঠাকুরের কথায় ট্রান্সফার নিলেন না। তারপর শ্রী শ্রী বরদা সেখানে গেলেন। বাচ্চা প্রসাদী কর্মস্থল থেকে কিছুটা দূরে মেষ ভাড়া নিয়ে ওখানেই নিত্য সৎসঙ্গ অধিবেশন করতেন। শ্রী শ্রী বরদা সেখানে যাওয়ার পর উদ্দাম বেগে ঠাকুরের কাজ আরম্ভ হল। দুস্থ অভাবী মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সৎসঙ্গীরা। বিশাল মন্দির হল, পুরো পরিবেশটাই বদলে গেল। দ্রোণাচার্যের পাখির চোখের মতোই ঠাকুরের কথাই ছিল আলটিমেট গোল তার জীবনে। এই অমোঘ অপার্থ ইষ্টপ্রাণতায় বিষ অমৃত হয়ে যায়। এর জন্যই নিজেকে প্রস্তুত করতে হয়, চাই অভ্যাস যোগ। উল্টোটাও আছে, হাউইবাজির মতো উত্থান, তারপর আলোর বিপুল ঝরার মতো ঝকঝকে তার পতন তত। বিচ্যুতি এলেই চটজলদি সমাপ্তি। আচার্যদেব বলেন, আসল কথা ওই নিরন্তরতা। বাস্তব দায়িত্বগুলি পালন করেও ইষ্ট নিষ্ঠাকে জিইয়ে রাখা যায়। মন তখন বলে ওঠে, আজই সুখ দুঃখ সমান হল আনন্দ সাগর উতলে। জীবন মোটেই দুদিনের স্বপ্ন নয়, তাঁর ছোঁয়া পেলে লহমায় উড়ে যাবে সব কষ্টের ধোঁয়া। দায়িত্বকে অস্বীকার করা যাবে না কখনো। যাপনচিত্র তখন অন্য আলোয় ধোয়া, গাছের মতো দাঁড়িয়ে থাকা কিংবা মাটির মতো শোয়া, ঢেউয়ের মতো নাচতে নাচতে, হাওয়ার মতো ছোটা, পাখির মতো উড়তে পারা, ফুলের মতো ফোটা। তিনি স্মরণ করিয়ে দেন, অন্তহীন মুনাফা প্রত্যাশা ছেড়ে ঠাকুরের কথা মনে রাখতে হবে।
সব অবস্থায় রাজি থেকো, দুঃখ তোমার কি করবে? আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.